হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফিয়াল আর আপনি দেখছেন TechTungi. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক ভিডিও। বাংলাদেশে খুব শীঘ্রই আসছে ৫টা নতুন বাজেট ফোন, যেগুলোর দাম থাকবে ২৫,০০০ টাকার নিচে। এই ফোনগুলো শুধু দামেই নয়, পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি সব দিক দিয়েই চমকে দেবে আপনাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ৫টা বাজেট হিরো ফোন কোনগুলো। Number 1, Realme Narzo 70 Turbo. Realme সবসময় বাজেট ফোনে পারফরমেন্স দিতে পারে, এবারও তার ব্যতিক্রম নয়। এই ফোনে থাকছে Dimensity 8100 chipset, 6.67 inch AMOLED display, 120 hertz refresh rate, আর থাকছে 5000 এমএএইচের ব্যাটারি সহ 67 ওয়াট ফাস্ট চার্জিং। ফোনটি ভারতে ইতোমধ্যেই লঞ্চ হয়েছে, বাংলাদেশে আসতে পারে ২৪,০০০ টাকার কাছাকাছি দামে। গেমিং আর হেভি ইউজারদের জন্য perfect budget choice. Number 2, OnePlus Nord CE4 Lite. OnePlus এখন বাজেট মার্কেটেও দারুণ কাজ করছে। এই ফোনে আছে Snapdragon 6 Gen 1 processor, AMOLED display আর 5000 এমএএইচের ব্যাটারি, সঙ্গে 80 ওয়াট ফাস্ট চার্জিং। এটার দাম বাংলাদেশের আনুমানিক ২৩ থেকে ২৪ হাজার টাকার মধ্যে হতে পারে। যারা স্টাইল, পারফরমেন্স আর ব্র্যান্ড ভ্যালু চান একসাথে, তাদের জন্য দারুণ একটা package. Number 3, Infinix Hot 50 Pro Plus. Infinix সবসময় বাজেট ফোনে ক্যামেরা আর ব্যাটারি পারফরমেন্সে চমক দেয়। এই ফোনে থাকছে হেলিও G99 ultra, সাথে থাকছে 108 মেগাপিক্সেল ক্যামেরা আর 33 ওয়াট ফাস্ট চার্জিং সহ বিশাল 5000 এমএএইচ ব্যাটারি। বাংলাদেশে দাম আশা করা হচ্ছে ১৯,০০০ থেকে ২০,০০০ টাকার মধ্যে। যারা ভিডিও ও ফটোগ্রাফি ভালোবাসেন, তাদের জন্য perfect choice. Number 4, Tecno Camon 30। Tecno এখন তাদের ক্যামেরা লাইন আপে দারুণ উন্নতি করেছে। এই ফোনে থাকছে Sony IMX sensor, 50 megapixel প্রধান ক্যামেরা এবং MediaTek Dimensity 6020 chipset. ডিজাইনও খুব premium, leather finish back panel. বাংলাদেশের দাম হতে পারে প্রায় ২১,০০০ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত। বাজেটের মধ্যে ক্যামেরা ফোন হিসেবে বেশ আকর্ষণীয়। Number 5, Samsung Galaxy M16 5G। Samsung এখন বাজেটেও দিচ্ছে 5G সুবিধা। এই ফোনে পাওয়া যাবে Exynos 1330 chipset, 6.5 inch super AMOLED display আর 5000 এমএএইচের ব্যাটারি। দাম হতে পারে প্রায় ২৫,০০০ টাকার কাছাকাছি। যারা ব্র্যান্ড, সফটওয়্যার আপডেট এবং নির্ভরযোগ্যতা চান, তাদের জন্য এটি বেস্ট চয়েস। তো বন্ধুরা, এগুলোই ছিল আজকের ৫টা দারুণ ফোন। সবগুলোই বাজেট রেঞ্জের মধ্যে, কিন্তু ফিচারে একদম ফ্ল্যাগশিপ স্মার্টফোনের মতো। আপনার কোন ফোনটা সবচেয়ে ভালো লাগলো, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও টেক নিউজ মিস না করেন। ধন্যবাদ।